খাবে না খাবে কি?
মুরগির ডিম, হাঁসের ডিম আছে, হাতির ডিম আছে।
ডিম দিয়ে কত? ডিম দিয়ে কত?
কিসের এটা?
ডিম দিয়ে ডিম দিয়ে কত?
ঠিক আছে, যা ভেতরে যাও।
সামনে দিয়ে আসো বা ওই পাশ দিয়ে আসো, দেখো দাঁড়িয়ে
কি খাবে? দুটো পরোটা ডিম তিরিশ টাকা, তিনটে পরোটা ডিম চল্লিশ টাকা, তিনটে পরোটা দুটো ডিম
দু জায়গায়, দু জায়গায়, দু
ভিডিও করে সামনে আসতে অসুবিধা
পঞ্চাশ টাকা।
দু জায়গায় দাও, দু জায়গায় দাও।
নেই, তুমি দাঁড়িয়ে বাবু দাদা করো, ওই জায়গাটা ছেড়ে দাও,
চল্লিশে কম দেবো? তিনটে পরোটা একটা ডিম চল্লিশ টাকা, যেটা আমি ছাড়া কোনো পরোটালা দিতে পারবে না।
ওই ভিডিওটা ছাড়িস না, যেটা কথা বললাম তুই ওটা ঠিক আছে?
আর পরোটা খেয়ে আমাকে বলবে কেমন লেগেছে।
দাদা তোমার
রাজুদা বললো না, কাঁদছিল, কথা বললাম না, এটা যদি
বাটার দিয়ে পরোটা হচ্ছে, ভেতরে আমল দুধ দেওয়া। বাটার দিয়ে তৈরি হচ্ছে, ভেতরে আমল দুধ দেওয়া।
না, তখন আমি এক্ষুনি চালালাম।
ওগুলো ছাড়বি না, বুঝলি?
এদিকে এসো, এই যে তিনটে পরোটা আশি টাকা, আশি টাকা, আনলিমিটেড তরকারির সাথে আশি টাকার পরোটা। স্যার যান গোডাউনে চলে যান, গোডাউনটা দেখে আসুন।
আমাদের কুড়িটা দাও
কুড়িটা দিও, কুড়িটা। এখন ডিম তুলবে না, হ্যাঁ ভক্ত, এখন তুলবে না।
না শুনছি না,
রাজুদা, কুড়িটা।
হ্যাঁ কানে কানে বলো।
কানে কানে বলবো।
ও হ্যাঁ ঠিক, ও বাড়ির বাড়ির কথা বলছি, ওর একটা সমস্যা আছে তাই বলছি।
ঠিক ঠিক না, আমি
ওটা মেটাতে হবে, ওটা আমি ছাড়া কেউ পারবে না, আমার যেতে হবে।
ও
ওটাই
রাজুদার পরোটা চলে এসো, আমরা জলপাইগুড়ি থেকে আসছি,
ওরা ও ও জানে, ও ও ও তো আর এক শিষ্য,
ওটা তো বড়
হ্যাঁ হ্যাঁ,
ওই ওর
শিষ্য, এটা
শিয়ালদা স্টেশন,
ওটা বড় শিষ্য।
ওটা বড় শিষ্য।
রাজুদা কলকাতা।
কথা বলে দিচ্ছি আমি, সব বলে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে এখানে এসে কিন্তু ই করবে না, যে
হুম বাবা, ওটা
না না,
ইধার কা মাল উধার, উধার কা মাল ইধার, এইসব করবে না কিন্তু, তাহলে কিন্তু এই ভালোবাসাটা চিরজীবনের মতো নষ্ট হয়ে যাবে।
যদি এরকম যদি হয় আমার ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট তুমি আমার কি বলো তো ঝুলা দেবো ফাঁসিতে এখানে, কোনো কথা হবে না।
আরে বলতে পারবে, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ স্যার বলুন।
যদি তুমি এরকম শুনতে পারো, বুঝতে পারলো
আমাদের কুড়িটা দাও,
কুড়িটা দেরি হবে, কুড়িটা দেরি হবে।
কুড়িটা, কুড়িটা।
দাদা? এই জায়গাটা ছেড়ে দাও হবে
দুই জায়গায় দাও, দশটা দশটা করে দাও।
আরে দেরি হবে, কুড়িটার তরকারি আর পাঁচ মিনিট দেরি হবে। কুড়িটার এই তরকারি দিয়ে দিতে পারবো না, কুড়িটার জন্য তরকারি গরম তরকারি তৈরি হচ্ছে, এখানে
দাদা?
তাহলে তাহলে আমাদের দাও তিনটে, তিনটে দাও।
দাঁড়াও, নামটা লিখে এখানে হ্যাঁ খাও।
তিনটা, তিনটা দাও, তিনটা, তিনটা দাও,
কুড়িটা হবে কিন্তু একটু দাঁড়াতে হবে।
তিনটা, তিনটা দাও।
তিনটে করে, তিনটে করে দু জায়গা এটা খাবে এখন, আর কুড়িটা প্যাকিং করতে লাগি।
নামটা লিখে এই সাইডে দাঁড়াও,
আরে তরকারি তৈরি হচ্ছে মালিক, তুমি তো কিছু বুঝছো না বাংলা কথা। তোমার এই কুড়িটা পরোটার তরকারি দেবো গরম আগুনের মতো। এই যে তিনটে পরোটা একটা ডিম, যাও ভেতরে গিয়ে খাও, গোডাউনে যাও, গোডাউনে যাও।
তিনটে পরোটা একটা ডিম কত হচ্ছে?
চল্লিশ টাকা তুমি নিলে, অন্য কেউ নিলে দাম একটু বেড়েছে পুজো উপলক্ষে, তোমার জন্য এখন চল্লিশ আছে। বিউলি ডাল দিচ্ছে না এখন। এই মালিক টাকা নিয়ে কিন্তু নিচে নামো, নিচে নামো দাদা, ওই দিকটা দিয়ে সরে যাও না, ওখানে জল কাদা নোংরা মাছি আছে, বড় বড় মশা আছে, ভেতর যাও।
মেশিন বন্ধ নাকি?
কোন মেশিন? ও কথা বলতে পারে না, হ্যাঁ দিলেই হবে।
সুভাষ ঘোষ।
এটা বন্ধ করে দেবো, এতে প্রবলেম হচ্ছে।
আওয়াজের না জন্য না অনেক
কালকে ছিল লোক, আরে চন্দ্রা যেদিন আসলো মিষ্টি নিয়ে, সেদিন তো তুমি ছিলে, তো এখন একটা মিষ্টি খাইয়ে দিলে আমি কি বলবো দাদা হিসাবে।
পেঁয়াজ আছে? পেঁয়াজ আছে।
পরের দিনও দেখি চলে এসছে, পাঁচপনের সেলিব্রেশন করবো, কেউ তো জানে না, শুধু
না।
তিনটা করে দু জায়গায় দাও,
আমি আর পাঁচফোড়ন জানি আর আমার গোপাল দা জানে।
তিনটা করে দু জায়গায় দাও।
আর রাজুদা, আর দুই জায়গা দিও তো
এখন আর হবে না, দেরি হবে
এই একটা কেস হয়েছে, পরে বলবো।
সবজি নাই।
আরে ওই তো
না, সব
পাগলা, বুঝলি, পাগলা।
রাম রাম।
হ্যাঁ না,
পরবর্তী।
আর এক পাগল আছে।
আর এক পাগল।